আপনার চারপাশের পৃথিবী কি সত্যিই নিরাপদ? ইরান এবং রাশিয়ার মতো পরমাণু শক্তিধর দেশের মাটির নিচে এমন কিছু ঘটছে যা শুনলে আপনি শিউরে উঠবেন। গভীর রাতে নিস্তব্ধতাকে ভেঙে দিয়েছিল একের পর এক বিকট বিস্ফোরণ। মাটির গভীর থেকে বেরিয়ে আসা আগুনের শিখা আর কালো ধোঁয়া, এই সব কিছু যেন এক ভয়াবহ বিপর্যয়ের আগাম সংকেত। এটি কি নিছক প্রাকৃতিক ঘটনা, নাকি ইরান রাশিয়ার গোপন সামরিক প্রকল্পের অংশ? রহস্য আরও ঘনীভূত হয় যখন স্থানীয়রা দাবি করে বিস্ফোরণের আগে তারা আকাশে অদ্ভুত আলোকরশ্মি এবং অজানা বস্তু দেখতে পেয়েছে। এর অর্থ কি ভিনগ্রহীদের কার্যকলাপ? বিশেষজ্ঞরা বলছেন এই বিস্ফোরণগুলো ভূগর্ভস্থ মিথেন গ্যাস থেকে হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে হঠাৎ একই ধরনের বিস্ফোরণ কেন ঘটছে? কেন এটি ভূতত্ত্ববিদদের কাছে এত বড় বাধা হয়ে দাঁড়িয়েছে? আর যদি এটি প্রাকৃতিক হয়, তবে এর বিপর্যয়মূলক পরিণাম কি আমরা ঠেকাতে পারব? আবার অনেকের দাবি এটি আসলে গোপন পরমাণু পরীক্ষার ফল। ইরান এবং রাশিয়ার সামরিক প্রকল্প কি আমাদের চোখের আড়ালে পৃথিবীর গভীরে ভয়ঙ্কর কিছু ঘটিয়ে চলেছে? আর যদি এমনটা হয়, তবে এই কার্যকলাপ কি মানবজাতির অস্তিত্বের জন্য এক ভয়াবহ হুমকি হয়ে উঠতে পারে? কিন্তু এখানেই শেষ নয়, রহস্য আরও গভীর হয় যখন প্রমাণ মেলে অজানা ধাতব বস্তু এবং অদ্ভুত আলোর ঝলকানি। তাহলে কি আমরা এমন এক বিপর্যয়ের মুখোমুখি যার পেছনে রয়েছে মানবজাতির চেয়ে অনেক শক্তিশালী কোনো সত্তা? আজকে আমরা উন্মোচন করব পৃথিবীর গভীরে ঘটে যাওয়া এই বিস্ফোরণের পেছনের চাঞ্চল্যকর রহস্য। আমরা জানব মাটির নিচে কিভাবে এক ভয়াবহ বিপর্যয়ের সূচনা হতে চলেছে এবং এর পেছনে কি লুকিয়ে আছে। প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এমন তথ্য আর প্রমাণ আমরা তুলে আনব যা আপনাকে স্তব্ধ করে দেবে। সম্প্রতি ইরানের প্রত্যন্ত এলাকায় রাতের গভীরে শোনা যায় একের পর এক বিকট বিস্ফোরণ। স্থানীয়রা প্রথমে ভেবেছিলেন এটি কোনো ভূমিকম্প, কিন্তু অদ্ভুত বিষয় হল কোনো কম্পনের রেকর্ড পাওয়া যায়নি, বরং মাটির গভীর থেকে বেরিয়ে আসছে কালো ধোঁয়া আর আগুনের শিখা। কিছুদিনের মধ্যেই রাশিয়া সাইবেরিয়া অঞ্চলেও এমন বিস্ফোরণের খবর পাওয়া যায়। স্থানীয় গ্রামবাসী ভয় পেয়ে তাদের বসতি ছেড়ে পালাচ্ছেন। বিশেষজ্ঞরা জানাচ্ছেন এই বিস্ফোরণগুলো ভূগর্ভস্থ মিথেন গ্যাসের জমাটের ফল হতে পারে। তবে এটাই কি আসল কারণ? অন্যদিকে কিছু সূত্র বলছে ইরান এবং রাশিয়ার মতো দেশগুলোর সামরিক কর্মকাণ্ডের জন্য ভূগর্ভের এই বিস্ফোরণ ঘটছে। ভূতত্ত্ববিদরা বিষয়টি নিয়ে কাজ করছেন, কিন্তু এখনও কোনো নিশ্চিত তথ্য জানা যায়নি। প্রশ্ন হচ্ছে, মাটির নিচ থেকে এমন অস্বাভাবিক ঘটনা হঠাৎ কেন ঘটছে?
বিস্ফোরণের প্রকৃতি দেখে বিশেষজ্ঞরা দুই ভাগে বিভক্ত। কিছু গবেষক বলছেন এটি সম্পূর্ণ প্রাকৃতিক, মাটির নিচে জমে থাকা মিথেন গ্যাস যা অনেক বছর ধরে চাপের মধ্যে ছিল, সেটি হঠাৎ ফেটে গিয়ে এই বিস্ফোরণের কারণ। কিন্তু অন্য একটি পক্ষ বলছে ভিন্ন কথা। তাদের দাবি, ইরান এবং রাশিয়ার এই বিস্ফোরণ কোনো প্রাকৃতিক বিপর্যয় নয়, বরং এটি অত্যন্ত পরিকল্পিত। বিশ্বজুড়ে ছড়িয়ে পড়া কিছু প্রতিবেদন ইঙ্গিত দিচ্ছে ইরান এবং রাশিয়া হয়তো কোনো গোপন পরমাণু বা মিসাইল পরীক্ষা চালাচ্ছে। ভূগর্ভস্থ এই পরীক্ষাগুলো এতটাই বিপজ্জনক যে মাটির গভীরে স্থিতিশীলতাও এতে ক্ষতিগ্রস্ত হতে পারে। সাইবেরিয়ার বিস্ফোরণের কাছাকাছি একটি এলাকা থেকে পাওয়া গেছে অদ্ভুত ধাতব বস্তু, যা নিয়ে গবেষকরা এখনও কোনো স্পষ্ট সিদ্ধান্তে আসতে পারেননি। তাহলে কি এই বিস্ফোরণ প্রকৃতপক্ষে সামরিক পরীক্ষার ফলাফল, নাকি এর পেছনে আরও বড় কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে? ইরান এবং রাশিয়ার স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক এখন চরমে। গ্রামের পর গ্রাম ফাঁকা হয়ে যাচ্ছে। সাইবেরিয়ার একটি প্রত্যন্ত গ্রামে এমন কিছু গ্যাসের নিঃসরণ দেখা গেছে যা শ্বাস প্রশ্বাস নিলে মুহূর্তের মধ্যে মানুষ অসুস্থ হয়ে পড়ছে। এদিকে পরিবেশবিদরা আরও বড় এক সমস্যার কথা বলছেন। ভূগর্ভস্থ বিস্ফোরণের ফলে পৃথিবীর বায়ুমণ্ডলে বাড়ছে মিথেন গ্যাসের পরিমাণ, যা তাপমাত্রা বাড়িয়ে দিচ্ছে দ্রুত। এটি পুরো পৃথিবীর জন্য ভয়াবহ এক সংকট তৈরি করতে পারে। কিছু গবেষক আবার বলছেন, এই ধরনের বিস্ফোরণ যদি নিয়মিত হতে থাকে তবে এটি ভবিষ্যতে ভূমিকম্প কিংবা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতেরও কারণ হতে পারে। তাহলে কি আমরা এক ধরনের ডোমিনো ইফেক্টের দিকে এগোচ্ছি, যেখানে এক বিপর্যয় আরেকটি বিপর্যয়কে আমন্ত্রণ জানাবে? বিশ্লেষকরা বলছেন, ইরান এবং রাশিয়া সাম্প্রতিক বছরগুলোতে গোপনে এমন কিছু সামরিক প্রকল্পে জড়িত যা বিশ্ববাসীর কাছে সম্পূর্ণ অজানা। বিশ্বের বড় বড় গোয়েন্দা সংস্থাগুলো ইতিমধ্যেই সন্দেহ প্রকাশ করেছে যে ইরান এবং রাশিয়া তাদের ভূগর্ভস্থ এলাকায় পরমাণু অস্ত্র মজুত করছে। রাশিয়া সাইবেরিয়ার অদূরে কয়েকটি ড্রোনের মাধ্যমে ধারণ করা ছবিতে দেখা গেছে বিশাল ধাতব কাঠামো। এই কাঠামোগুলো ঠিক কী কাজে ব্যবহৃত হচ্ছে তা এখনও পরিষ্কার নয়। অন্যদিকে ইরানের প্রত্যন্ত এলাকায় সম্প্রতি স্যাটেলাইট চিত্রে ধরা পড়েছে বিশাল আকার কিছু মেশিন এবং সরঞ্জাম, যেগুলোকে গোপন মিসাইল লঞ্চ সাইট বলে সন্দেহ করা হচ্ছে। তাহলে কি এই বিস্ফোরণগুলোর পেছনে রয়েছে এমন কোনো গোপন কার্যকলাপ, নাকি এটি শুধু এক কাকতালীয় ঘটনা?
এখানেই রহস্য আরও ঘনীভূত হয়। কিছু স্থানীয় বাসিন্দা দাবি করেছেন, বিস্ফোরণের ঘটনা ঠিক আগে তারা আকাশে অদ্ভুত আলোকরশ্মি এবং দ্রুতগামী বস্তু দেখতে পেয়েছেন। এই দাবির সূত্র ধরে কিছু বিশেষজ্ঞ বলছেন, মাটির গভীরের বিস্ফোরণের সঙ্গে ভিনগ্রহীদের কার্যকলাপের যোগসূত্র থাকতে পারে। এই তত্ত্ব অবশ্য পুরোপুরি প্রমাণিত নয়, তবে ইতিহাসে এরকম অনেক ঘটনার সঙ্গে ভিনগ্রহীয় বস্তু বা ইউএফও এর সংশ্লিষ্টতা নিয়ে নানা কথা শোনা গেছে। ইরান এবং রাশিয়ার ঘটনাগুলো সেই বিতর্ককেও নতুন করে উস্কে দিয়েছে। যদি এই বিস্ফোরণগুলো কেবল ভূগর্ভস্থ গ্যাসের নিঃসরণ বা প্রাকৃতিক কারণেই ঘটে থাকে, তবে এটি একটি গুরুতর সংকেত। বিশেষজ্ঞরা বলছেন, মাটির নিচের যে স্থিতিশীল স্তর আমাদের পৃথিবীকে সুরক্ষিত রাখে, সেটি দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। এর ফলাফল হতে পারে বিশাল ভূমিকম্প, সুনামি বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। অন্যদিকে যদি এটি সামরিক পরীক্ষার ফলাফল হয়, তাহলে আন্তর্জাতিক আইন এবং বিশ্ব নিরাপত্তা প্রশ্নের মুখে পড়বে। এমনকি এটি তৃতীয় বিশ্বযুদ্ধের মতো ভয়াবহ পরিস্থিতির সূচনা করতে পারে। তাহলে কি আমরা এমন এক বিপজ্জনক ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি, যেখান থেকে ফিরে আসা সম্ভব নয়? ইরান এবং রাশিয়ার মাটির নিচ থেকে উঠে আসা এই বিস্ফোরণ নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে আসা সম্ভব হয়নি। এটি কি শুধুই প্রাকৃতিক এক বিপর্যয়ের সূচনা, নাকি গোপন সামরিক কর্মসূচির ফল? আর যদি এর সঙ্গে ভিনগ্রহীদের যোগসূত্র থাকে, তাহলে আমাদের পৃথিবীর ভবিষ্যৎ কি হতে চলেছে? এই রহস্যের আসল কারণ জানতে আমাদের আরও অপেক্ষা করতে হবে। তবে একটি কথা নিশ্চিত, মাটির নিচ থেকে উঠে আসা এই বিস্ফোরণ কেবল স্থানীয় সমস্যা নয়, এটি পুরো মানবজাতির জন্য এক অশনি সংকেত।